स्टूडियो से लेके आपका ब्राइडल, नॉन ब्राइडल सब रकम का शूट वगैरह होता है, तो आप लोग प्लीज़ विजिट कीजिए। और ये स्पेशली ISO certified मतलब स्टूडियो है, तो आप प्लीज़ विजिट कीजिए और आपको यहाँ पे बहुत अच्छा लगेगा।
নবাবী জেলার নবাবী আনা, চারিদিকে শুধু ঐতিহাসিক খাজানা, বড় বড় হিস্টোরিক্যাল প্যালেস, যেন জীবন্ত ইতিহাস দাঁড়িয়ে বলতে চাইছে নবাবী রাজত্বের ইতিকথা। তাই বলতেই হচ্ছে নবাবের শহর মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ শহরের লালবাগে একেবারে হাজারদুয়ারি প্যালেসের ঢিল ছোড়া দূরত্বে জেলায় এই প্রথম সরকার অনুমোদিত আইএসও মার্কা স্টুডিও ZH জোনের শুভ উদ্বোধন হলো রবিবার। প্রধান অতিথি হিসাবে ছিলেন makeup artist Tara Thapa, Souri Saha, film director Joydeb Mondal, styler Ankan Saha, Rajdeep Oberoi ছাড়াও উপস্থিত ছিলেন ZH জোনের কর্ণধার অর্ণব চৌধুরী ওরফে ছোটু, অর্গানাইজার বিশ্বদীপ চ্যাটার্জি ছাড়াও ছিলেন ANK private লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর আবিদ হোসেন মণ্ডল ছাড়াও উপস্থিত জেলার প্রফেশনাল মডেলরা। এই দিন কি বললেন কর্ণধার থেকে মডেলরা, দেখে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে সিন্দা মণ্ডলের report, TV ATM Bangla, Kolkata.
Hello everyone, আমি ছোটু। আমি আজ আমার স্টুডিওতে ZH zone studio Lalbagh হাজারদুয়ারির একদম কাছে আমরা একটা ব্র্যান্ড কোলাবোরেশন শ্যুট রেখেছিলাম। তো তাতে অনেক মডেল আমাদের এসছেন, অনেক পার্টিসিপেট এসছে, তারপরে অনেক দাদারা এসছে আমাদের হেল্প করতে, সঙ্গে আমাদের আবিদ্যা আছে, মিডিয়া রিপোর্টার আমাদের পার্টনার, তারপরে দাদা এসছে, মডেল এসছে, ড্রেস ডিজাইনার এসছে। তো আমাদের আইএসও সার্টিফিকেটের সাথে শ্যুট হচ্ছে। তো নতুন যারা মডেল আছো তারা অবশ্যই আসো আমার স্টুডিওতে, এসে দেখো, শ্যুট করো। প্লাস আমাদের পোর্টফোলিও করতে ইচ্ছে করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আইএসও সার্টিফিকেটের সাথে যেহেতু হচ্ছে, তোমরা এই আইএসও সার্টিফিকেটটা অনেক জায়গায় কাজে লাগাতে পারবে। সঙ্গে স্টুডিও সেট একদম কলকাতার মতো, কলকাতার থেকেও বেস্ট আমি করতে চাইছি আস্তে আস্তে। তো সে তোমরা দেখতে পারবে কীরকম পুরো প্রফেশনাল ভিডিও স্টিল সব কিছু এখানে হবে। প্লাস তোমরা দেখতে পাচ্ছ দাদার সঙ্গে আছে।
খুবই ভালো লাগছে। ছোট্টুর সাথে কোলাবে এটা আমার প্রথম কাজ।
হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো। তো আজ আছি আমার পার্সোনাল স্টুডিওতে ZH zone.
হ্যাঁ, তো ও খুব সুন্দর একটা ইউনিক কনসেপ্টে যে স্টুডিওটা করেছে, একদম কলকাতার মতন পরিমণ্ডল পরিবেশে স্টুডিওটা করেছে।
তো আমরা সকাল থেকে খাটছি, সঙ্গে আছে তারাও আছে, তারাও মেকআপ করছে
যেমন কলকাতায় স্টুডিওতে শ্যুট হয় সেই কোয়ালিটি স্টুডিও করেছে।
স্টুডিওতে সকাল থেকে র্যান্ডাম শুট চলছে এখন পর্যন্ত।
মানে এখানে সমস্ত রকম সুবিধা ও রাখছে, বিভিন্ন রকমভাবে শ্যুট এখানে করা যাবে।
মডেলদের মোটামুটি একটা লুক আমাদের কমপ্লিট হয়েছে, একটা লুক বলতে ইথনিকটা হয়েছে, পাঞ্জাবি লুকটা কমপ্লিট হয়েছে।
বহরমপুরের এবং মুর্শিদাবাদের সমস্ত মডেলকে বলবো এখানে এসে শ্যুট করতে।
এখন আমাদের সঙ্গে দাদা আছে।
ছেলের ফটোশুটের জন্য। ভালোই লাগছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
কোথা থেকে এসছেন?
আমি বহরমপুর থেকে এসেছি।
আপনার নাম?
নমিতা মণ্ডল।
দেখুন, ফিল্ম বা ফটো সেকশনস এখান থেকেই তো সৃষ্টি হয়। ফটোশ্যুট থেকেই মডেল ওঠে, মডেল থেকে অ্যাক্টিং জিনিসটা কি বলুন তো, সব মডেলিংয়ের সঙ্গে সব কানেক্টিভিটি। Because model যদি না থাকে, because আপনি জানেন হয়তো যে এটা গ্ল্যামার ইন্ডাস্ট্রি আমাদের ফিল্ম সোসাইটি, সুতরাং সেই জায়গা থেকে মডেল হওয়াটা খুব দরকার।
আমি প্রথমত এটাই বলবো যে আমার খুব ভালো লাগছে। আমি এর আগে ছোটুদার সাথে কখনো কাজ করিনি, এটা ফার্স্ট টাইম কাজ করা। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স হিসেবে সত্যিই খুব ভালো লাগছে। আর আপনারাও ভিজিট করতে পারেন এই স্টুডিওটা, খুব ভালো, আর এখানকার ফেসিলিটি অনেক।
এখানে এসে আমার অত্যন্ত ভালো লাগছে। এখানে ছোটুদার সঙ্গে মানে কাজ করে আমার ভীষণ ভালো লাগছে।
প্রথম আমাদের ছোটুদার স্টুডিওতে আমি এসে ফটো পোর্টফোলিও করে খুব খুশি হয়েছি।
আজকে আমি ফার্স্টে আমি thank you জানাবো ZH জোনকে, আর অফকোর্স মানে বিশ্বজিৎ দাকে। আজকে এই শ্যুটের মধ্যে আমি এটাই বলবো যে সব মডেল যেমন মেল, ফিমেল, কিডস, এদেরকে লাইক মানে পোজ দেখিয়ে আমি লাইক এটাই বলবো যে আমার লাইক খুব ভালো লেগেছে।
ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ওর সাথে আমাদের কোলাবে, এটা ছোট অর্ণব চৌধুরীর সাথে কোলাবে, এটা আমাদের প্রথম কাজ, ভীষণ ভালো, খুব খুশি।